আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা ভিডিও করা খুবই জরুরি মনে করলাম, সেজন্যই করা। বর্তমানে পোল্যান্ড ওয়ার্ক পারমিট এবং কি আপনার ইন্ডিয়া সহ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। যারা পোল্যান্ডে আসার চেষ্টা করতেছেন বা পোল্যান্ড আসলে আপনার জন্য ভালো হবে কিনা, বা এই মুহূর্তে বাংলাদেশ থেকে আপনার সম্ভাবনা এবং কি আপনার খরচ এবং কি মানসিক চিন্তা, এই বিষয়গুলো নিয়ে একটু হালকা তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি আপনি এই ভিডিওটা দেখার মাধ্যমে অনেকগুলো তথ্য পাবেন, যে তথ্যগুলো দ্বারা আপনি এই মুহূর্তে পোল্যান্ডের জন্য আসলে আপনার জন্য ভালো হবে কিনা, বা পোল্যান্ডে আপনার ওয়ার্ক পারমিট নিলে আপনি বেটার হবে কিনা, আপনার জন্য মানে ভালো হবে কিনা এক প্রকার, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও থাকেন ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমি কয়েকটি বিষয় নিয়ে কথা বলে শেষ করে দেবো। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট। আপনি চাইলে একটা ওয়ার্ক পারমিট খুব দ্রুত নিয়ে যেতে পারেন, কিন্তু আবার চাইলে একটা ওয়ার্ক পারমিট পেতে আপনার 1 বছর সময় লেগে যেতে পারে। এটা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে পোল্যান্ড ওয়ার্ক পারমিট পাওয়ার সম্ভাবনা এবং বাস্তবতা। ঠিক আছে, আপনি চাইলে 1 মাসের মধ্যে পেয়ে যেতে পারেন, আবার 3 মাসও লাগতে পারে, আবার 6 মাসও লাগতে পারে, আবার 1 বছরও লাগতে পারে। এটা হচ্ছে পোল্যান্ড ওয়ার্ক পারমিটের বর্তমান পরিস্থিতি। সুতরাং ওয়ার্ক পারমিট নেওয়ার ক্ষেত্রে এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। এই হচ্ছে ওয়ার্ক পারমিটের চিন্তাভাবনা। দ্বিতীয় হচ্ছে, আপনি জানেন যে বাংলাদেশ থেকে, আমি বিষয়গুলো বাংলাদেশ থেকে বলতেছি, আপনি জানেন বাংলাদেশ থেকে আপনার পোল্যান্ড এম্বাসিতে যাওয়ার জন্য অবশ্যই আপনাকে ইন্ডিয়া যেতে হবে। বাংলাদেশ থেকে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট ফাইল জমা নেওয়ার কোনো সুযোগ নেই এবং কি জমা হয়ও না। তো আপনাকে যেহেতু ইন্ডিয়া যেতে হবে, সেই ক্ষেত্রে যেহেতু আপনারা সবাই জানেন এই কনসুলেটের মাধ্যমে ড্র সিস্টেম, অ্যাপয়েন্টমেন্ট ডেট, তো অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে আপনাকে সেটা কয়দিন লাগতে পারে সেটা আপনিও ভালো জানেন না, আমিও ভালো জানি না। হয়তোবা আপনি আবেদন করার এই সপ্তাহে আবেদন করছেন, আগামী সপ্তাহে আপনি পেয়ে যেতেও পারেন, হয়তোবা 15 দিন পরে পেয়ে যেতে পারেন, নয়তোবা আপনার 1 মাস পরে পেয়ে যেতে পারেন। ভাগ্য যদি খারাপ হয় 1 থেকে 1.5 বছরও লাগতে পারে। এটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেটের পরিস্থিতি। আর একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনারা জানেন নর্মালি কোনো খরচ লাগে না এই অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে, কিন্তু এই সিন্ডিকেটের কারণে যারা আমরা নিতে পারি না, আমরা ভাই ব্রাদারদের মাধ্যমে নিয়ে থাকি, তো ওদেরকে অনেকগুলো টাকা দিয়ে দেওয়া লাগে। সেক্ষেত্রেও আপনাকে এই হিসাব এবং খরচ এবং সময় এই বিষয়গুলো মাথায় রাখতে হবে এবং বাস্তবতা আলোকে চিন্তা করতে হবে। দ্বিতীয় বাস্তবতা হচ্ছে, আপনি ইন্ডিয়াতে পোল্যান্ড এম্বাসির জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেলেন, কোনো না কোনো কারণে, কোনো না কোনো মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছেন, কিন্তু অতি দুঃখের বিষয় হচ্ছে আপনি যে ইন্ডিয়া যাবেন সেজন্য আপনার একটা ডাবল এন্ট্রি ভিসা দরকার খুবই। বাংলাদেশ থেকে ফাইল সাবমিট করতে হলে ইন্ডিয়াতে গিয়ে আপনাকে ফাইল সাবমিট করতে হবে, সেজন্য আপনাকে একটা ডাবল এন্ট্রি ভিসা দরকার। কিন্তু বাংলাদেশের যে রাজনৈতিক অস্থিরতা কারণে বিভিন্ন সমস্যার কারণে আপনি একটা ডাবল এন্ট্রি ভিসা পেতে বহু টাকা খরচ করা লাগতেছে এবং কি না পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো অনেক টাকা খরচ করে আপনি একটা ডাবল এন্ট্রি ভিসা পেতে পারতেছেন না বা পাচ্ছেন না, এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। আমি বলবো, আপনি যখন একটা ডাবল এন্ট্রি ভিসাও পেয়ে গেলেন, অ্যাপয়েন্টমেন্ট ডেটও পেয়ে গেলেন, আপনি সকল কাগজপত্র রেডি করে ইন্স্যুরেন্স তারপরে ফ্লাইট রিজার্ভেশন, এভরিথিং, আপনার ফাইলটা সাবমিট করার জন্য যত ডকুমেন্ট দরকার সব কিছু রেডি করে আপনি ইন্ডিয়াতে গেলেন, গিয়ে আপনি ফাইল জমা দিলেন। ভাগ্যের খুব নির্মম পরিহাস হলে এটাই হয়, আপনি এক মাস ওখানে অবস্থান করলেন, খুব খারাপ অবস্থা যে আপনি ভিসাটা পেলেন না। তো বর্তমান পোল্যান্ড ভিসার এই পরিস্থিতিতে এই কারণে বললাম যে আপনি ভিসাটা পেলেন না। যেমন 100 জন ফাইল জমা দিয়েছে, এর মধ্যে আপনি 10 জন ভিসা পেতে পারে, সম্ভাবনা এরকম। তো এটা সবসময় এরকমই হয়ে আসছে। তো এই জন্য ফাইলটার প্রতি গুরুত্ব খুবই জরুরি। তো এই ক্ষেত্রে আপনি ভিসা পেতেও পারেন, নাও পেতে পারেন, এটা 50-50 চান্স। আপনি যে ভিসা পেয়ে যাবেন 90% চান্স, 100% চান্স, এটা কেউ বলতে পারবেন না। যারা বলবে মনে করবেন যে এখানে 2 নম্বরই আছে। সুতরাং আপনাকে বুঝতে হবে যে আপনি ভিসা পেতে পারেন, নাও পেতে পারেন। এই ভাবনা নিয়ে, এই আশা নিয়ে আপনাকে যেতে হবে। ভাগ্য যদি থাকে আপনি ভিসা পেয়ে গেলেন, আর না থাকলে কিন্তু মানে না পাওয়ার সম্ভাবনাটাই বেশি। সর্বশেষ আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে, যেমন আপনি ওয়ার্ক পারমিট থেকে শুরু করে আপনি এই ইন্ডিয়ার ভিসা অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং কি আপনি ইন্ডিয়া ফাইল জমা দেওয়া পর্যন্ত আপনার এভরিথিং সকল পর্যায়ে গিয়ে আপনার এখন পর্যন্ত আপনার ধরেন খরচ হয়ে গেল 2 থেকে 2.5 বা 3 লাখ টাকা আপনার খরচ হয়ে গেছে। এখন আপনাকে চিন্তা করতে হবে একটা খরচ, এই যে 2 থেকে 2.5 লক্ষ টাকার একটা খরচ আপনাকে বহন করতে হবে, এই জিনিসটা চিন্তা করতে হবে। দ্বিতীয় চিন্তা করতে হবে যে আপনার এই যে একটা সময়, লম্বা একটা সময়, 1.5 থেকে 2 বছর 3 বছরও লেগে যেতে পারে এই একটা প্রসেসের কারণে। এই বর্তমান পোল্যান্ডের ওয়ার্ক পারমিটের বিষয়ে আমি কথা বলতেছি, এই বিষয়টার কারণে আপনার কতটুকু সময় আপনার লেগে যাচ্ছে সেটা আপনাকে মাথায় রেখে আপনাকে আগাইতে হবে। সর্বোপরি একটা মানসিক চিন্তা, এই মানসিক চিন্তার কারণে যে অনেক মানুষই টেনশনে অনেক কিছু হয়ে যায়, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সব বেশি চিন্তা করে আপনাকে আগাইতে হবে। যদি মনে করেন যে না, এই সব কিছু ত্যাগ করে আপনি আগাইতে পারবেন, তাহলে আপনি মনে করি পোল্যান্ডের জন্য আগাইতে পারেন। তো আমি সর্বোপরি আপনাকে এই সাজেশনটা দিতে পারি, যদি ভাগ্য যদি ভালো থাকে পাবেন, আর যদি ভাগ্য খারাপ হয় না পাওয়ার সম্ভাবনাই বেশি বর্তমান পরিস্থিতিতে। তো এখন বলবেন যে আমরা কি আসবো না? অবশ্যই আসবেন। আমি মনে করি যে শুধু পোল্যান্ড কেন, আপনি পোল্যান্ডের জন্য বসে থাকলে হবে না। ইউরোপের বর্তমানে যে দেশগুলো খুব বেশি ওয়ার্ক পারমিট হচ্ছে এবং ভিসা ভালো হচ্ছে সেরকম হচ্ছে রোমানিয়া, ক্রোয়েশিয়া, মাল্টা এবং কি ইস্তোনিয়া, সার্বিয়া, লাটভিয়া, এই দেশগুলোর মধ্যে মোটামুটি ভালো ওয়ার্ক পারমিট হচ্ছে এবং ভিসা হচ্ছে। সুতরাং এই দেশগুলোর মধ্যে চেষ্টা করেন, ভাগ্য যদি ভালো থাকে অবশ্যই ভিসা পেয়ে যাবেন। এটা হচ্ছে রিজিক। রিজিক যদি না থাকে আপনি শত চেষ্টা করেও পাইতে পারবেন না। এরকম বহু লোক আছে, বহু ঘটনা ঘটছে, এয়ারপোর্ট থেকে এসে ফেরত গেছে। সুতরাং চেষ্টা করবেন, চেষ্টার সাথে সাথে আল্লাহ সহযোগিতা নিতে হবে। কারণ আপনি চেষ্টা করছেন ঠিকই, কিন্তু আল্লাহর উপর ভরসা নাই এবং কি আত্মবিশ্বাসটাও নাই এবং কি আল্লাহর কাছে সাহায্যও চান নাই, এই দিক থেকে আপনি মনে করেন যে হেরে যাবেন। সুতরাং অবশ্যই আপনাকে ভিসা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই চেষ্টার সাথে সাথে আল্লাহ সহযোগিতা নেবেন। ভাগ্য যদি থাকে অবশ্যই আসতে পারবেন। ভালো থাকেন, নিরাপদ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।